ইদানিং পুলিশ প্রশাসন আর তৃণমূল যেন সমার্থক হয়ে গেছে, আর এই নিয়ে বিতর্ক পিছু ছাড়ছে না। কখনো তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠানে চলে যাচ্ছেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা, তো কখনো তৃণমূলের ব্যাজ উত্তরীয় পরে নেতাদেরই পাশে হাঁটতে দেখা গেছে এই রাজ্যের পুলিশকে। এবার আবারও তৃণমূলের মঞ্চে বসে থাকতে দেখা গেল জেলা শাসক এবং পুলিশ সুপারকে। তৃণমূল কংগ্রেসের খেলা হবে অনুষ্ঠানের মঞ্চ আলো করে বসে রইলেন জেলা শাসক আয়েশা রানী এবং police super Sayak Das. শনিবার দুপুরে বর্ধমানের কার্জন গেট চত্বরে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে খেলা হবে দিবস পালন করা হয়। অনুষ্ঠানে বর্ধমান শহরের দুশো পঞ্চাশটি ক্লাবকে চারটি করে ফুটবল দেওয়া হয়। ওই মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। পাশাপাশি ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক আয়েশা রানী এবং police super সায়ক দাস। বিতর্কের সূত্রপাত এখানেই। বিরোধীরা প্রশ্ন তুলেছেন জেলা শাসক ও পুলিশ সুপারের মঞ্চে উপস্থিতি নিয়ে। bjp র জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, তৃণমূলের কর্মীদের থেকে জেলার প্রশাসনিক ও পুলিশ আধিকারিকরা বড় ক্যাডার। এটা আজ আর একবার প্রমাণিত হলো। যেখানে মঞ্চে তৃণমূল কংগ্রেসের প্রতীক রয়েছে, সেখানে জেলা শাসক ও police super বিধায়ক খোকন দাসের সঙ্গে মঞ্চে উপস্থিত আছেন। আমরা এর তীব্র বিরোধিতা করছি।
দেখুন, আমরা বারবার অভিযোগ করে আসছি যে এই সরকার, যাদের তৃণমূল কর্মীরা যত না ক্যাডার, তার থেকে বেশি পুলিশ প্রশাসন এবং প্রশাসনিক আধিকারিকরা হচ্ছে তৃণমূলের সবথেকে বড় ক্যাডার। সেটা আবার প্রমাণ করে দিল বর্ধমানের মঞ্চ থেকে, যেখানে তৃণমূলের লোগো লাগানো আছে, সেই মঞ্চে দেখা গেছে বর্ধমানের ডিএম এবং এসপিকে।
তিনি আরও বলেন, এই কাজ সংবিধান পরিপন্থী, কারণ শাসক দলের মঞ্চ আর সরকারের মঞ্চ কখনো এক হতে পারে না।
সংবিধান অনুযায়ী তারা যে কাজে শপথ নিয়ে নেমেছেন, সেই কাজেতে এই ধরনের কোনো রাজনৈতিক দলের শাসক দল হতে পারে, কিন্তু শাসক দলের মঞ্চ আর সরকারি মঞ্চ কখনো এক হতে পারে না।
যদিও তৃণমূল নেতা দেবু টুডু বলেন, এটা কোনো টেকনিক্যাল ভুল হয়েছে, প্রতীকটা তুলতে হয়তো ভুলে গেছে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
আমার মনে হয় কোথাও টেকনিক্যাল ফল্ট হয়ে গেছে। প্যান্ডেল তো রোজই হচ্ছে, পাল্টাচ্ছে, এটা করতে গিয়ে হয়তো আমাদের খোকন দাস হয়তো ওটা খুলতে ভুল হয়ে গেছে। আমার মনে হয় এটা টেকনিক্যালি ফল্ট, এটা ইচ্ছাকৃত কোনো বিষয় নয়, এটা আমরা ভুল করে ফেলেছি, এটাই বিষয়। এটা আর কি আছে, ভুল হতেই পারে, মানুষ মাত্রই হয়তো খুলতে যে লোগোটা ছিল সেটা খুলতে ভুল হয়ে গেছে।
এর আগেও একাধিকবার তৃণমূলের মঞ্চে পুলিশের নানা ছোট বড় কর্তাদের দেখা গিয়েছে। কখনো নেতার পায়ের তলায় বসে রয়েছে পুলিশ, তো কখনো নেত্রীর মাথায় ছাতা ধরে বারবার বিতর্কে জড়িয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। এই ঘটনা যেন সেই বিতর্ককেই আরও একবার উস্কে দিল। ব্যুরো রিপোর্ট, madhyom.